আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রতিদিন সকালে কোটি কোটি মানুষ তাদের দিন শুরু করেন এক কাপ Starbucks কফি দিয়ে। কিন্তু এই এক ফোঁটা কফির পেছনে লুকিয়ে আছে বিশাল এক শিল্প। লাতিন আমেরিকা, আফ্রিকা আর এশিয়ার কফি ফার্ম থেকে শুরু করে আধুনিক ফ্যাক্টরি এবং আরামদায়ক ক্যাফে পর্যন্ত। আজ আমরা ধাপে ধাপে অনুসরণ করব কফি বিনের সেই যাত্রা, কিভাবে এটি জন্ম নেয়, প্রক্রিয়াজাত হয়, সুগন্ধি পানীয়তে রূপান্তরিত হয় এবং শেষে পৌঁছে যায় গ্রাহকের হাতে। Starbucks কোনো এলোমেলো ফার্ম থেকে কফি কেনে না। তারা বেছে নেয় এমন খামার যেখানে সঠিক উচ্চতা, অনন্য মাটি, স্থিতিশীল তাপমাত্রা আর আর্দ্রতা বিদ্যমান। যেমন কলম্বিয়ার কফি বিনে মেলে হালকা ফলের সুবাস, ইথিওপিয়ার বিনে উজ্জ্বল অ্যাসিডিটি আর ফুলের ঘ্রাণ, আর ইন্দোনেশিয়ার কফিতে আসে গভীর মাটির মতো ফ্লেভার। প্রতিটি কফি গাছ বড় হতে কয়েক বছর সময় লাগে। কৃষকরা যত্ন নিয়ে পানি দেয়, পোকামাকড় থেকে রক্ষা করে আর প্রতিনিয়ত পর্যবেক্ষণ করে। যখন চেরিগুলো পাকে, তখন সেগুলো হাতে তুলে নেওয়া হয়। এভাবে শুধুমাত্র সেরা ও পূর্ণ পাকা ফল বেছে নেওয়া সম্ভব হয়। এক একটা গাছে আলাদা আলাদা পর্যায়ে পাকা ফল থাকে, তাই হাতেই তোলা হয় Starbucks-এর গুণমান বজায় রাখার মূল কৌশল। চেরিগুলো তোলার পর আর দেরি করা যায় না, দ্রুত প্রক্রিয়াজাত শুরু হয়। দুভাবে প্রক্রিয়াজাত করা হয়। চেরি সূর্যের তাপে শুকানো হয় কয়েক সপ্তাহ ধরে, এর ভেতরকার বিনে তৈরি হয় জটিল ফলের মতো ফ্লেভার। মেশিন দিয়ে পাল্প সরিয়ে বিনগুলো ফার্মেন্টেশন ট্যাঙ্কে রাখা হয় এক থেকে দুই দিনের জন্য। এনজাইম বাকি পাল্প গলিয়ে দেয়, ফলে কফি পায় পরিষ্কার উজ্জ্বল স্বাদ। এরপর বিনগুলো ধুয়ে সুনির্দিষ্ট আর্দ্রতায় শুকানো হয়। শুকানো বিনগুলো, যাকে বলে পার্চমেন্ট কফি, সাইজ, রং আর ঘনত্ব অনুযায়ী মেশিন ও হাতে বাছাই করা হয়। শুধুমাত্র নিখুঁত বিনই অগ্রসর হয়। এরপর সেগুলো হাল করে সুরক্ষামূলক খোলস সরানো হয় আর ষাট থেকে সত্তর কেজির বস্তায় ভরা হয়। এই অবস্থায় বিন কয়েক বছর মান বজায় রেখে সংরক্ষণ করা যায়। Starbucks কঠোর লজিস্টিক্স অনুসরণ করে, শিপিং হয় নিয়ন্ত্রিত পরিবেশে। যখন গ্রিন কফি বিন Starbucks-এর রোস্টিং প্ল্যান্টে পৌঁছায়, আবারও কঠোর পরিদর্শন হয়। প্রতিটি ব্যাচের থাকে এক ধরনের পাসপোর্ট, উৎপত্তি দেশ, ফ্লেভার প্রোফাইল ও রোস্ট লেভেল সহ সব তথ্য। এ পর্যায়ে বিনগুলো এখনও কফির মতো ঘ্রাণ ছাড়ে না। আসল জাদু শুরু হয় রোস্টিং মেশিনে। বড় বড় ইন্ডাস্ট্রিয়াল রোস্টারে তাপমাত্রা পৌঁছায় দুইশো থেকে দুইশো ডিগ্রি সেলসিয়াসে। প্রথমে বিনগুলো হলুদ হয়, তারপর বাদামি, আকারে ফুলে ওঠে আর তেল ছাড়তে থাকে। দক্ষ রোস্টাররা সতর্কভাবে শোনে ফার্স্ট ক্র্যাক আর সেকেন্ড ক্র্যাক, যা বিনের প্রস্তুতির পর্যায়ে নির্দেশ করে। সামান্য ভুলও পুরো ব্যাচ নষ্ট করে দিতে পারে। রোস্ট লেভেল আলাদা আলাদা পানীয়র জন্য। লাইট রোস্টে থাকে ফল আর ফুলের টোন, মিডিয়াম রোস্টে থাকে ব্যালেন্সড স্মুথনেস, ডার্ক রোস্টে থাকে বহরি স্বাদ, চকলেট আর ক্যারামেলের মতো। রোস্টিং শেষ হলেই দ্রুত ঠান্ডা করা হয়, নইলে ওভার রোস্ট হয়ে ফ্লেভার নষ্ট হয়। এরপর বিন পাঠানো হয় গ্রাইন্ডারে। এসপ্রেসোর জন্য দরকার অতি সূক্ষ্ম গ্রাইন্ড, ফিল্টারের জন্য মাঝারি আর ফ্রেঞ্চ প্রেসের জন্য মোটা গ্রাইন্ড। Starbucks ব্যবহার করে উচ্চমানের স্বয়ংক্রিয় গ্রাইন্ডার, যাতে প্রতিটি কণার আকার একই থাকে।
গ্রাইন্ড করার পরই কফির সুবাস দ্রুত উবে যায়, তাই সংরক্ষণে ব্যবহার করা হয় ভ্যাকুয়াম প্যাকেজিং আর নাইট্রোজেন ফ্লাশিং, যা অক্সিজেন সরিয়ে দেয়। কয়েক মিনিটের মধ্যেই প্যাকেট সিল করা হয়, তাতে উল্লেখ থাকে রোস্ট ডেট, লেবেল আর উৎস দেশ। এখন শুরু হয় বিশ্বজুড়ে বিতরণের যাত্রা। কন্টেইনারে ভরে সাগর, আকাশ বা সড়কপথে পাঠানো হয়। Starbucks-এর রয়েছে বৈশ্বিক নেটওয়ার্ক সেন্টার, যেখান থেকে আলাদা অঞ্চলে বন্টন হয়। প্রতিটি ব্যাচের কোড থাকে, ফলে ফার্ম থেকে ক্যাফে পর্যন্ত ট্র্যাক করা সম্ভব হয়। যখন কফি পৌঁছায় Starbucks ক্যাফেতে, তখন শুরু হয় এক নতুন অধ্যায়। বারিস্তারা ব্যাগ খুলে পরীক্ষা করেন, এয়ারটাইট কন্টেইনারে সংরক্ষণ করেন এবং সঠিক মুহূর্তে গ্রাইন্ড করে কফি বানান। প্রতিটি পদ্ধতিতে espresso, Americano, cappuccino, latte, filter coffee বা ফ্রেঞ্চ প্রেস আলাদা স্বাদ তুলে ধরা হয়। এমনকি লাতে আর্ট দিয়েও সাজানো হয় কফির কাপ। Starbucks শুধু ক্লাসিক রেসিপিতেই সীমাবদ্ধ নয়, সিজনাল ড্রিঙ্কস যেমন শরতে পাম্পকিন স্পাইস লাতে বা গ্রীষ্মে ফ্রাপেচিনো বিশ্বজুড়ে কালচারাল আইকনে পরিণত হয়েছে। প্রতিটি বারিস্তা বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত। শুধু বানানোর কৌশল নয়, শেখানো হয় কফির ইতিহাস, স্বাদ ও উৎপত্তি বোঝার পদ্ধতিও। প্রতিটি কাপ পরিবেশন করা হয় নির্দিষ্ট স্ট্যান্ডার্ডে, সঠিক তাপমাত্রা, ভলিউম আর শক্তিসহ। অবশেষে এক কাপ কফি হাতে নিয়ে যখন গ্রাহক চুমুক দেন, তখন সেই কাপে মিশে থাকে কৃষকের পরিশ্রম, কারখানার প্রক্রিয়া, গুণমান পরীক্ষা আর বারিস্তার দক্ষতা। Starbucks-এর গল্প আসলে এক সাধারণ বিনকে কিভাবে বৈশ্বিক সংস্কৃতির প্রতীকে রূপ দেওয়া যায় তার গল্প। ফার্ম থেকে শুরু করে শহরের ক্যাফে পর্যন্ত এই যাত্রা গড়ে উঠেছে গুণমান, স্থায়িত্ব আর স্বাদের প্রতিশ্রুতিতে। Starbucks শুধু কফি নয়, এটা এক অভিজ্ঞতা, এক আবহ আর এক সংস্কৃতি, যা বিশ্বজুড়ে কোটি মানুষের দিন শুরু করে আনন্দ আর শক্তি দিয়ে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর আমাদের চ্যানেল যন্ত্রকথা সাবস্ক্রাইব করুন এমন আরও অসাধারণ ভিডিও পেতে। আল্লাহ হাফেজ।